এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনারা একদম ফ্রিতে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন। এই জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হলো প্রথমে আপনারা আপনাদের গুগলে চলে যাবেন। আমি এখান থেকে আমার গুগলে চলে গেলাম। গুগলে চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে সিম্পলি লিখতে হবে জি জি, এই যে উপরে যে লেখাটা আছে কি ক্লিয়ার্স, আপনি এই লেখাটি সার্চ বারে আপনি সার্চ করে নেবেন। তারপরে এখানে সার্চ বারে সার্চ করার পর আপনি দেখতে পারছেন যে এই যে উপরে যেটা আসছে এটার ভিতরে একটা ক্লিক করে নেবেন সিম্পলি। তারপরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে এটাকে সাইন ইন করে নিতে হবে। তো আপনি এখান থেকে কি করবেন, নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার জন্য আপনি এখানে এখানে একটা ক্লিক করতে হবে। তো সাইন আপ করার পর আপনাকে যে কাজটা করতে হবে, সাইন আপের জন্য আপনাকে প্রথমে আপনার নাম দিতে হবে, তারপরে ইউজার নেম দিতে হবে, ফার্স্ট নেম সেকেন্ড নেম, তারপরে আপনাকে ইমেল দিতে হবে, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, তারপরে সেকেন্ডলি আবার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখান থেকে এই কাজগুলো করে নিব। আমি এখান থেকে আমার জিমেলটা দেখতে পাচ্ছেন যে আমি দিয়ে দিয়েছি। আপনারা কি করবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তা আমি পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের এতটুকু খেয়াল রাখতে হবে যে এখানে যে আপনার পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। আর পাসওয়ার্ডটা দেওয়ার সময় আপনারা মনে রাখবেন যে প্রথম অক্ষর আপনারা বড় হাতে দিবেন, তারপরে স্মল লেটার দিবেন, তারপরে অ্যাট লাস্ট আপনারা একটা নাম্বার দিবেন। আর আপনারা কি করবেন, লাস্টে কি করবেন, হয়তোবা স্ট্রং একটা পাসওয়ার্ড যেরকম হ্যাশ ডায়াল করতে পারেন, স্টার ডায়াল করতে পারেন, অ্যান্ড দিতে পারেন, যে কোনো কিছু একটা দিবেন। আর পাসওয়ার্ডটা অবশ্যই আটটা লেটারের হতে হবে। তারপর কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন বাংলাদেশ। তারপর এখান থেকে লিখবেন I am a not robot. তো I am a not robot লেখার পরে এখানে আপনারা কি করবেন, রেজিস্ট্রেশনের জন্য একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু দেখতেই পারছেন আমার কিন্তু পাসওয়ার্ডটা অ্যাকাউন্টটা করা হয়ে গেছে এবং আমি পাসওয়ার্ডটা সেভ করে রেখেছি। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলি আবার লগ ইন করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেহেতু পাসওয়ার্ডটা সেভ করে রাখছিলাম সেজন্য আমি লগ ইনে অপশনে ক্লিক করার সাথে সাথেই আমার পাসওয়ার্ডটা এখানে চলে এসেছে। তারপর আমি কি করবো, আবার লগ ইন করে দিব। তারপর লগ ইন করে দেওয়ার পরে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর অটোমেটিকলি আমাদের হোম পেজে নিয়ে যাবে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে অবশেষে কিন্তু আমাদের যে কাজগুলো করে আমরা ইনকাম করতে পারবো, আমরা কিন্তু সেই জবগুলো এখানে পেয়ে গেছি। এখানে একটা জব আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন, আপনারা পেয়ে যাবেন শূন্য দশমিক শূন্য ওয়ান ফাইভ সেন্ট। এখানে কিন্তু অলরেডি চার হাজার পঞ্চাশটা কাজের কথা বলছে, আটত্রিশশো তেরোটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে ওই ইউটিউব ওয়াচ টাইম, এখানে আপনারা কি বলছে মাত্র জিরো দশমিক জিরো ফাইভ সেন্ট দিবে আপনাকে। তারপরে এখানে ইউটিউব ওয়ার্ক, তারপর আছে ইউটিউব ওয়াচ, আপনারা এখানে কাজ করতে পারবেন। কাজ করে অটো অটো পেমেন্ট নেন। তারপর হলো এখানে কাজ করার সাথে সাথে টাকা আছে। তারপর আপনারা এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন। এইটা যেরকম আট মিনিটের ভিডিও দেখে কাজ, তো আপনারা এখান থেকে কি করতে পারবেন, ইউটিউবে জব করতে পারবেন। তারপরে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কাজটা করতে পারেন। সিম্পলি আমি এখান থেকে ধরেন সাপোজ এই টেলিগ্রাম চ্যানেলের এই কাজটা করব, তো এখানে আমি জয়েন হলাম। এখানে আমি এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এটাকে ব্যাগে চলে আসলাম। আসার পরে আমি যে কাজটা করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য এখানে কি বলছে, প্রথমে আমরা একটি শর্ত পড়ে নিই। প্রথমে টেলিগ্রাম সার্চ করতে হবে। এই যে এই টেলিগ্রামটা আছে বা এখানে কিন্তু তারা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন, প্রথম পোস্ট এমএস দিবেন, মানে প্রথমে জয়েন হওয়ার পর একটা পোস্টে ইমোজি দিবেন, তাদের যে একটা পোস্ট আছে পোস্টে ইমোজি দিবেন। তারপরে এখান থেকে তারা কি বলছে, তারপর বলছে টেলিগ্রাম চ্যানেল জয়েন দিয়ে প্রথম পোস্ট এমোজি, তারপর স্ক্রিনশট, মানে আপনি যে প্রথম ইমোজিটা মানে আপনি দিছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে এই যে এখানে চয়েস ফাইলে এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা দিয়ে দিবেন। এই যে এখানে সিম্পলি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে যে সাবমিট জব, সাবমিট জবে এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন অটোমেটিকলি আপনাদের কাজ শেষ। তো আশা করি বুঝতে পেরেছেন, এখানে সম্পূর্ণ ফ্রি। আপনারা যদি এখানে কাজ করেন মোটামুটি একটা জবের জন্য পাঁচ টাকা, চার টাকা, দশ টাকা এরকম করে পাবেন, কখনো বিশ টাকাও পেয়ে যাবেন। দৈনিক আপনারা মোটামুটি তিনশো চারশো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর আপনারা কীভাবে টাকা উইথড্র দিবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। উইথড্র দেওয়ার জন্য যে আপনার যে প্রোফাইল নামে যে অপশনটা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে উইথড্র নামে একটা অপশন আছে, এই উইথড্রতে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে কি করবেন, উইথড্রতে সিম্পলি ক্লিক করার পর একটু সময় নেবে, কারণ আমার এখানে নেটটা ছিল। আপনাদের যদি নেট ভালো থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কিন্তু উইথড্র সিস্টেমটা একেবারে সহজ। আপনারা এখানে থেকে চাইলে নগদের মাধ্যমে উইথড্র দিতে পারেন, আপনাদের যদি বিকাশ থাকে তাহলে বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে খুব সহজে উইথড্র দিতে পারেন, কিন্তু আপনাদের এখানে কমসে কম মিনিমাম তিন ডলার হতে হবে আপনাদের এখান থেকে উইথড্র দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা উইথড্রটা দিতে পারবেন, আর তাছাড়া কিন্তু পারবেন না। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো টাকা নেই, কারণ আমি নতুন অ্যাকাউন্টটা খুলছি। আসলেই এই জিনিসটা কিন্তু অত্যন্ত মজাদার, কারণ আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারছেন। তো একটা কথা বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।